আমি কে? ঢালিউডের মাটি, ঢালিউডের মাটি। এই ধরনের সিচুয়েশন কিন্তু আজকে নতুন না, মানে শাকিব ভাই যেখানে পা রাখে, মানে পা রাখবে, এরকম একটা মুভমেন্ট আসলে কিন্তু এরকম একটা ক্রেজ সৃষ্টি হয়ে যায়। আর এই ক্রেজ সৃষ্টির মূল যারা হিরো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা সাকিবিয়ানরা। এবং আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে শাকিব ভাই যে কোনো প্রোগ্রামে গেলে, যে কোনো অ্যাওয়ার্ড শোতে গেলে, যে কোনো পুরস্কার পেলে উনি কৃতজ্ঞতা স্বীকার করে সবারই, ওনার পরিবারের, ওনার যারা শুভাকাঙ্ক্ষী, পাশাপাশি উনি কিন্তু আমাদের সাকিবিয়ানদেরকেও মনে করে। এটা কিন্তু আমাদের জন্য এটা অনেক বড় একটা পাওয়া। আর এইরকম ডাইহার্ড ফ্যান আমি জানি না আপনারা আর কোনো নায়ককে দেখেছেন কিনা। আর সোলজারের লুক, সোলজারের তো ভাই এক একটা লুক, মানে যখন এক একটা লুক বের হয়েছে পুরো সোশ্যাল মিডিয়াটা আগুন, মানে মানুষ অনেকে এরকমও কমেন্ট করেছে যে আমরা আসলে চিনতে পারছি না যে এটা আসলে আমাদের বাংলাদেশের শাকিব খান কিনা। এই তো শাকিব ভাইয়ের ক্রেজ।
অবশ্যই মিনিসো ওপেনিং, এজন্য আসলাম আর খুবই এক্সাইটেড। নতুন outlet. Miniso is always like go to place কোনো কিছু কেনার জন্য, বা স্পেশালি বাচ্চারা এগুলো বেশি পছন্দ করে। অ্যান্ড I think every এজেরই কিছু না কিছু পাওয়া যায় এখানে। আর এই আজকে নতুন আউটলেট ওপেনিং, সো আসলাম আজকে এখানে। আমি এখানে নিয়ার বাই থাকি, সো অবশ্যই আসা তো। জি অবশ্যই অবশ্যই, ওইটা তো অফকোর্স একটা এক্সাইটিং মোমেন্ট, শাকিব খান আসতেছে, সো সবারই একটা অন্যরকম এক্সাইটমেন্ট ওনাকে দেখার জন্য। আর প্লাস মিনিসো আউটলেট নতুন ওপেনিং, অ্যান্ড দেখতেই পাচ্ছেন আপনারা কতটা গ্র্যান্ড এটা আর কত এক্সাইটিং হবে। সো অবশ্যই আজকে আসা তো ছিল।
শাকিব খানের মুভি দেখা হয় কিনা?
জি সরি?
শাকিব খানের মুভি দেখা হয় কিনা?
জি জি অবশ্যই দেখা হয়। ওনার নতুন যে কোনো মুভি আসলে অফকোর্স হলে যেতে অবশ্যই দেখা হয়। He is always a brilliant actor as always, but I'll say যে he's a very much upgraded version now. Like মানে আরো বেশি ওনার পপুলারিটি বেড়েছে within the years. He is always a popular star, but I think within the years owner মুভিজগুলোর জন্য উনি আরো বেশি পপুলার হয়েছে, এই আর কি।
আচ্ছা, লাস্টে কি ছবিটা দেখেছেন শাকিব খান?
তাণ্ডব দেখেছিলাম।
তাণ্ডব।
জি।
আচ্ছা, সোলজারের তো লুকটা অবশ্যই সোশ্যাল মিডিয়া দেখেছেন, তো এই লুকটা আসলে কেমন লেগেছে আপনার কাছে?
জি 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 খুবই ভালো লেগেছে আর always excited for his new movies.
এই বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে আসা, মিনিসোতে মার্কেটিং করা আসে, মেগাস্টার আসবে ওনাকে দেখা। 80-20 দুইটাই বেসিক্যালি আসা দেখার জন্যই।
মানে দুটোই। শাকিব খানের দেখা যায়, শাকিব খানের মুভি দেখা হয়?
জি জি হ্যাঁ, দেখা হয়, আগে হচ্ছে দেখ
লাস্ট কোন মুভিটা দেখা হয়েছে?
এই তো বরবাদ, গানগুলো বেশি দেখা হয়।
এই যে প্রজন্মের সাথে সাথে ওনার যে পরিবর্তন,
জি জি
প্রায় দুই যুগ ধরে উনি আছেন, দুই যুগের বেশি হবে, মানে কেমন লাগে?
জি হ্যাঁ, ভালো।
আর বাংলাদেশে আসলে শাকিব খানকে কোন পর্যায়ে দেখছেন?
আর একটু আপার লেভেল, আরও ক্লোজ, মানে কাজটা আরও গুড করতে হবে, স্ট্রাগলটা একটু বাড়ায় দিতে হবে আর কি।
তাকে কোন ক্যারেক্টারে দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন সামনে নতুন কোনো কাজে?
এই তো আমাদের দেশ পরিবর্তন হচ্ছে এটা নিয়ে।
সোলজার নিয়ে একটা নতুন অবশ্যই টিজার দেখেছেন, সোলজারের পোস্টটা কেমন লাগে?
হ্যাঁ জি জি, নেতা টাইপের কিছু আর কি।
ধন্যবাদ।
জি জি।